কিভাবে চলা উচিত, এই প্রশ্নটি সমাজ, সংস্কৃতি, ব্যক্তিগত মূল্যবোধ এবং নৈতিকতার ভিত্তিতে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যেতে পারে। তবে গুরুত্বপূর্ণ হল, নারীরও একজন পূর্ণাঙ্গ মানুষ হিসাবে নিজের স্বাধীনতা, নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে জীবনযাপন করার অধিকার আছে। তবে যদি আপনি জানতে চান একজন নারীর জীবন চলার পথে কী বিষয়গুলো মাথায় রাখা উচিত, সেই দৃষ্টিকোণ থেকে নিচে কিছু বাস্তবধর্মী ও সম্মানজনক দিক তুলে ধরলাম। নিজের অধিকার, আইন ও সমাজ সম্পর্কে জানাশোনা রাখা। শিক্ষাগত ও পেশাগত উন্নতির চেষ্টা করা। নিজের চিন্তা ও মতামত প্রকাশে দ্বিধা না করা। ভুলকে স্বীকার করে শেখার মানসিকতা রাখা। ব্যক্তিগত নিরাপত্তার বিষয়ে সচেতন থাকা, যেমন নিজের চারপাশে সতর্ক থাকা, আত্মরক্ষা কৌশল শেখা, বিপদের সময় কাকে যোগাযোগ করতে হবে সেই সম্পর্কে ধারণা রাখা। নিজের মর্যাদা ও সীমারেখা নির্ধারণ করা এবং অন্যদের তা জানানো। কারো দ্বারা মানসিক, শারীরিক বা সামাজিক নিপীড়ন মেনে না নেওয়া। নিজের পথ নিজে বেছে নেওয়া। সমাজের চাপ বা অপ্রয়োজনীয় কী করা উচিত ভিত্তিক ধারণার চেয়ে নিজের ইচ্ছা ও মঙ্গলকে গুরুত্ব দেওয়া। বিয়ে, কেরিয়ার, পোশাক, জীবনধারা এসব বিষয় নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। সমাজে ইতিবাচক ভূমিকা রাখা। অন্য নারীদের সহায়তা করা, বিশেষ করে যারা পিছিয়ে আছেন। নিজের আচরণে সহনশীলতা, সদাচরণ ও ন্যায়পরায়ণতা বজায় রাখা। অতিরিক্ত দিক হচ্ছে, একজন নারী যেমন দায়িত্বশীল হতে পারেন, তেমনি আনন্দ ও স্বাধীনতা উপভোগ করারও অধিকার রাখেন। কিভাবে চলা উচিত, এই প্রশ্নটা কখনোই পুরুষতান্ত্রিক চিন্তার চাপিয়ে দেওয়া নিয়মে সীমাবদ্ধ হওয়া উচিত নয়। আপনি যদি কোনো নির্দিষ্ট দিক, যেমন পোশাক, সম্পর্ক, কেরিয়ার বা ধর্মীয় দৃষ্টিকোণ নিয়ে জানতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।